আরে আপনারা নিজেদের মধ্যে ঝগড়া কেন করছেন? আচ্ছা আমি আমি মেনে নিচ্ছি আপনারা দুইজনেই সুন্দর, আপনারা দুইজনেই সেক্সি। আমার কাছে আপনারা দুইজনেই অনেক সুন্দর।
আজকেও বাসায় তুমি কাজ করতেছো? আজকে অন্তত কাজটা বাদ দাও।
দেখো, অফিসে আমার অনেক কাজ জমে আছে, পুরো বিজনেসটা তো আমাকেই দেখতে হবে, তাই না? আমার তো দেখার মতো আর কেউ নেই।
আজকে রাতটা অন্তত কাজ না করো, বউকে তো একটু সময় দিতে হয়, তাই না?
তুমি ঘুমিয়ে যাও।
কাজটা এখন রাখো, অন্তত বউকে একটু সময় দাও।
তো ছাড়ো তো, আমার ভালো লাগছে না। দেখো, আমার অফিসে অনেক কাজ জমে আছে, আমি আমি আমার মাথা ব্যথা করতেছে, কালকে সকাল সকাল উঠে আমার অফিসে যেতে হবে, তুমি ঘুমিয়ে যাও। আচ্ছা শোনো, তোমরা দুজন সাবধানে থেকো, আমার প্রায় ওখানে দু সপ্তাহ মতো থাকতে হবে। ও আর হ্যাঁ, আমার একটা ভাই আসবে এখানে, কিছুদিন যাবত থাকবে, তোমরা একটু যত্ন নিও ঠিকঠাক মতো। হ্যাঁ আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও।
ঠিক আছে ভাবি,
পৌঁছে আমাকে কল করো। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাবি।
আবির, তুমি চলে এসেছো? আসো না, ভেতরে আসো। অনেকদিন পর দেখা, তারপর বলো কেমন আছো তুমি?
হ্যাঁ ভাবি, অনেক দিন পর। আর আমি ভালো আছি, আপনার কি খবর?
আমিও ভালো আছি। আসো, তোমার রুমটা দেখিয়ে দিই, শিওর তোমার রুমটা তোমার পছন্দ হবে।
শিওর, চলুন।
কি হলো, চা খাচ্ছ না কেন?
খাচ্ছি, সুন্দর না বলেন?
হ্যাঁ, অনেক সুন্দর।
শাড়িতে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগে।
Thank you. আর ভাবি বসো তুমি।
তো আবির, কেমন লাগছে তোমার এখানে? বাসাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাবি, বাসা তো অনেক পছন্দ হয়েছে, আর এখানে আমার অনেক ভালো লাগতেছে।
সবচেয়ে বেশি কি ভালো লাগছে?
এই যে আপনি আছেন, ছোট ভাবি আছে, এটাই তো অনেক বেশি ভালো লাগতেছে।
আচ্ছা একটা কথা বলো তো, আমাদের দুজনের মধ্যে কাকে তোমার বেশি ভালো লাগে?
আপনার দুইজনকে আমার পছন্দ, আপনাকেও পছন্দ, ছোট ভাবিকেও অনেক পছন্দ।
না না আবির, এটা কিন্তু একদমই চলবে না। তোমার আজকে বলতে হবে আমাদের দুজনের মধ্যে তোমার কাকে বেশি ভালো লাগে, বড় আপাকে না আমাকে?
এই তো আপনি আমাকে বিপদে ফেলে দিলেন। আচ্ছা ঠিক আছে, আমি বলছি, বড় ভাবির কোমরটা আমার অনেক ভালো লাগে, আর আপনাকেও ভালো লাগে। আপনার লিপসটা বেশি সুন্দর, আপনার কোমরটাও সুন্দর, বাট দুইজনকেই কিন্তু আমার বেশি ভালো লাগে।
আবির, তুমি মনে হয় আমার লিপস ভালো করে খেয়াল করোনি, এই জন্য ওর প্রশংসা করে যাচ্ছ। একটু খেয়াল করে দেখো, আমার লিপস কিন্তু ওর থেকে সুন্দর।
ভাবি, এটা কিন্তু চিট হচ্ছে। এখন আমি যদি আবিরকে আমার কোমরটা দেখাই তাহলে কিন্তু আমার কোমরটা অনেক সুন্দর, তাই না আবির?
আরে আপনারা নিজেদের মধ্যে ঝগড়া কেন করছেন? আচ্ছা আমি আমি মেনে নিচ্ছি আপনারা দুইজনেই সুন্দর, আপনারা দুইজনেই সেক্সি। আমার কাছে আপনারা দুইজনেই অনেক সুন্দর। এক্সকিউজ মি, আবার একটা ফোন আসছে, আমি একটু কথা বলে আসছি। হ্যালো, কোনো সমস্যা নেই।
তোর মনে হয় না তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস? আমি অনেকদিন ধরে খেয়াল করছি তুই আবিরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিস।
হ্যাঁ, তুমিও তো আবিরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছো।
হ্যাঁ আমি করব, কারণ আমার প্রয়োজন আছে। আমার হাজবেন্ড চার বছর ধরে এখানে থাকে না, কিন্তু তুই তুই কেন করছিস এসব? তোর হাজবেন্ড তো তোর কাছেই থাকে।
শুধু কি হাজবেন্ড সাথে থাকলেই হয় ভাবি? তোমারও যেরকম প্রয়োজন আমারও ঠিক সেই রকমই প্রয়োজন। আমার তো মাঝে মাঝে মনে হয় ও তো এসব পারেই না, ওর তো এগুলোর প্রতি কোনো ফিলিংসই নেই।
মানে তুই কি বলতে চাইছিস আমার ভাই এসব কিছু পারে না?
না, তোমার ভাইয়ের ওইগুলোর প্রতি কোনো ফিলিংসই নেই। তোমারও যেরকম প্রয়োজন আমারও ঠিক সেরকমই প্রয়োজন।
তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছিস।
তুমিও কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
তুই আবার আমার মুখে মুখে তর্ক করছিস।
তুমিও তোমার মুখে মুখে কথা বলতেছো ভাবি।
তুই কিন্তু এবার আমার সাথে বেয়াদবি করছিস।
আচ্ছা ভাবি, এসব কথা বাদ দাও, আমি আর তুমি আবিরের কাছে যাব। ওর যাকে পছন্দ হয় ও তার সাথে রোমান্স করবে। কি হলো ভাবি, তুমি কি রাজি?
আচ্ছা ঠিক আছে, চল আমরা ওকে যেয়ে জিজ্ঞাসা করি।
ওকে।
ভাবি আসলে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, দরজা খোলাই ছিল, ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই। সরি, আসলে কিছু মনে করবেন না।
আমি কিছু মনে করিনি। তোমার কি কোনো কিছু দরকার? এখানে কেন এসেছিলে?
না, আমার কিছু দরকার না, এমনি আসছিলাম।
আচ্ছা, এ বাসার সবচেয়ে বেশি কি পছন্দ তোমার?
এই বাসার সবচাইতে আপনাকে আমার বেশি পছন্দ।
আমার কি পছন্দ?
এই যে আপনার কোমর, আপনার ঠোঁট, সবকিছুই।
আমারও তোমাকে অনেক ভালো লাগে। তাহলে দেরি করছো কেন, চলো।
ভাবি বসেন না।
আচ্ছা আবির, তোমার কি খেতে সব থেকে ভালো লাগে?
ভাবি আপনি আমাকে যা রান্না করে দিবেন আমি তাই খাবো।
না সমস্যা নেই, তুমি বলো, আমি তোমার পছন্দের খাবার রান্না করে দিব। তোমার কি খেতে সব থেকে বেশি ভালো লাগে?
ভাবি আমার পছন্দের কোনো খাবার নেই, আপনি যেটাই রান্না করবেন আমি সেটাই খাবো।
আচ্ছা।
হ্যালো, এক্ষুনি যেতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আমাকে ইমার্জেন্সি একটা জায়গায় যেতে হবে, আমি আসছি। হ্যাঁ।
আপনার জন্য অপেক্ষা করবো।
আচ্ছা আবির, তোমার কি কোনো গার্লফ্রেন্ড নেই?
ভাবি আমার কোনো গার্লফ্রেন্ড নেই, কিন্তু আমার পছন্দ একটু অন্যরকম। পছন্দের কোনো মেয়ে পেলে অবশ্যই আমি তাকে গার্লফ্রেন্ড করে রাখবো।
আচ্ছা তোমার কেমন মেয়ে পছন্দ?
আমার পছন্দ তো আপনার মতো।
ও তাই বুঝি।
ভাবি একটা কথা বলি, আসলে আপনার লিপস আর আপনার কোমরটা না আমার অনেক ভাল লাগে। আমি আপনার লিপস আর আপনার কোমর অনেক পছন্দ করি।
শুধু আমার লিপস আর কোমরে ভালো লাগে, আর কিছু ভালো লাগে না?
না ভাবি, আপনার তো অনেক কিছুই ভাল লাগে, বাট বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, দেখি আর কি কি ভালো লাগে আমার মধ্যে।